Hi everyone, good morning, welcome to our new blog. কেমন আছো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আশা করছি তোমাদের সকলের সরস্বতী পূজো ভীষণ ভালো কেটেছে। অনেক জায়গায় পুজো গতকালকেই হয়ে গেছে, আর আজকে আমাদের এখানে অনেক জায়গায় পুজো হয়েছে। বাট আমার মনটা অনেক খারাপ, তার কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বাসি কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি, আর ওইখান থেকে তোমার দাদাভাইয়ের সঙ্গে এ বাড়িতে এসেছি। ও তো কাজে চলে গেছে, মা এখানে রান্নাবান্না করেছিল। তা আমি ভেবেছি এখানে এসে শাড়িটা পরবো, তারপরে পুজো করতে যাব। আমি যেই স্কুলে ছোটোবেলায় পড়াশোনা করেছি, প্রাইমারি স্কুল, সেখানে পৃথা ওরাও পড়েছে, তারপরে এখন ভাই পড়ে। তো আমি বেশিরভাগ টাইমে মানে সরস্বতী পুজোটা প্রাইমারি স্কুলেই করতে পছন্দ করি, আমার খুব ভালো লাগে। তাছাড়া যখন বাড়িতে হয় তখন বাড়িতে করি। তো এবছরটা ভেবেছিলাম প্রাইমারি স্কুলেই করব এবং সকালবেলায় সেইভাবেই চলে এসেছিলাম এখানে। তবে তোমার দাদাভাই সব কিছু রেডি করে দিতে দিতে আমি আর এসে পুজোটা পাইনি। মানে আমি যখন এখানে এসেছি তখন অলরেডি পুজোতে বসে গেছে। এবার শাড়ি পরতে গেলে তো একটু সময় লাগবে না, ততক্ষণে পুজোর শেষ হয়ে যাবে। তো আমি আর পুজোটা করতে পারলাম না, মনটা খারাপ ছিল। মা কাকিমা সবাই গেছিলো একটু প্রসাদ খেতে, আমি তাদের সঙ্গে গেছিলাম, প্রসাদ খেয়ে এসেছি। এখন বাজে হচ্ছে ঠিক 10:30। খাওয়া দাওয়া করিনি, গেছিলাম একটু ভিডিওটা আপলোড দিতে। কিছুক্ষণ পরেই তোমরা ভিডিওটা পেয়ে যাবে, অলরেডি পেয়ে গেছো, আমি তো ব্লগটাও এটা পরে দেবো। তো বাড়িতে মিস্ত্রি এসছে, কাজ করছে। আর ঠাম্মার শরীরটা প্রচণ্ড খারাপ, তোমাদেরকে বলেছিলাম যে ঠাম্মার শরীর খারাপ, যেটা গতকালকের ভিডিওতে। ঠাম্মা হচ্ছে পড়ে গেছিলো, মানে হাঁটতে হাঁটতেই মাথা ঘুরে গেছে আর পড়ে গেছে নিচে। তো সেখান থেকে কোমরে প্রচণ্ড চোট পেয়েছে, অনেকটা জায়গা নিয়ে ফুলেও আছে। ডক্টর কাছে নিয়ে যাওয়া হয়েছিল, বিভিন্ন রকমের এক্স রে করার থাকে, সেগুলো করেছে, কোনো রিপোর্ট খারাপ আসেনি। বলেছে যে একটু চোট পেয়েছে, তবে সে ব্যথা কিছুতেই কমছে না, আর ওঠা বসারও ক্ষমতা নেই, খাওয়া দাওয়া করারও ক্ষমতা নেই, কোনো কিছুরই আর নিজের ইচ্ছে করতে পারছে না। তো কাকিমারা সবাই সেগুলো চেষ্টা করছে ঠিকঠাক করার, মানে বিছানাতেই আর কি সব কিছু করতে হচ্ছে। তো ঠাম্মার জন্য নাইটি নিয়ে আসা হয়েছে, শাড়ি তো এখন আর ক্যারি করতে পারবে না। তো আমি একটা নাইটি এনে দিয়েছি, আর কাকাও বলেছিল দুটো নিয়ে আসতে, হাউস কোট এনে দিয়েছি, সেগুলো এখন ঠিক করতে হবে। তবে হাউস কোটটা মনে হয় না ঠাম্মা পরতে পারবে, ওটাকে আবার হয়তো চেঞ্জ করতে হতে পারে। তো এই নিয়েই সকাল থেকে একটু ব্যস্ত। সকালবেলাতেও শরীর অনেক খারাপ ছিল, মানে এত পরিমাণে ব্যথা, ব্যথার ওষুধ খাওয়ানো হচ্ছে তবুও ব্যথা কমছে না, প্রচণ্ড দম আটকে আসছে, মানে শ্বাসকষ্ট হচ্ছে ব্যথার জন্য। তো ডক্টরবাবুর সঙ্গে কন্ট্যাক্ট করা হচ্ছে, দেখা যাক কী দিয়ে কী করা যায়। আর ওইদিকে মিস্ত্রি কাজ করছে। চলো, আমি গেছিলাম ভিডিও আপলোড দিতে, এইমাত্র আসলাম, এখন বাড়িতে যাব। আর আমি তো স্নানটা করেই এসেছি, তাই আমার আজকে আর কোনো চাপ নেই। চলো বাড়ির মধ্যে যাই, এই যে সাইডে কথা বলছিলাম, আর এই যে কাকাদের এখানে কাজ হচ্ছিলো, তবে আজকে আর হবে না।
মানুষের দিন কখন কিভাবে বদলে যায় সেটা কিন্তু আমরা কেউই জানি না। তবুও মানুষের মনে যে এত হিংসা, এত অহংকার কোথা থেকে আসে সেটাও বুঝি না। এই যে মানুষটাকে তোমরা দেখতে পাচ্ছ, 3-4 দিন আগেও দিব্যি সুস্থ স্বাভাবিকভাবেই জীবনযাপন করছিল। হঠাৎ করেই হাঁটতে হাঁটতে মাথা ঘুরে পড়ে যায়, আর সেই থেকেই শুরু হয় কোমরে যন্ত্রণা। এতটাই যন্ত্রণা শুরু হয় যে জায়গাটা পুরো ফুলেও গেছে, আর তার থেকেই শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। মানে অত্যাধিক যন্ত্রণা সহ্য করতে না পেরে দম বন্ধ হয়ে যায়। একা না উঠতে পারে, না একা হাঁটাচলা করতে পারে, না একা ঠিকঠাক করে বসতে পারে। তো সবসময় পাশে লোকজন থাকে, সারাক্ষণ ঘরেই থাকে। সকালবেলা করে একটু বাইরে বের করে দেওয়া হয়েছে। দেখো ঘরের মধ্যে সবাই সবসময় তো গিয়ে বসতে পারে না, বাইরে তো কাজকর্মও থাকেই। এবার বারান্দায় যদি থাকে সবাই কিন্তু কাজের ফাঁকেও একটু দেখতে পারে বা দুটো কথা বলতে পারে, বা ঠাম্মা যখন সবাইকে দেখতে পাবে তারও একটু ভালো লাগবে। ওইদিকে মা মিস্ত্রিদের জন্য রান্নাবান্না করছে, আর আমি চা মুড়ি সব মেখে দিয়ে আসলাম। এখানে যে ঠাম্মাকেও একটু চা দিয়েছিলাম, মুড়ি খাবে না তাই বিস্কুট দিয়ে খেলো। এখন চুলটাও একটু বেঁধে দিচ্ছি। একটা দিন ঠাম্মা আমাকে না দেখলে পাগল হয়ে যায়। আজকে আমি যখন বাড়িতে আসছিলাম তখনও আবার রাত্রে বারবার ডেকে ডেকে জিজ্ঞাসা করছে, কালকে তুই আসবি তো? আমি একটু মজা করে বলছিলাম, না সজল আমাকে গালাগালি করে, ও আমাকে আসতে দিতে চায় না। কিন্তু সেটাও মানবে না যে কেন এরকম করে, আমি তো এই আছি এই নেই। সত্যি কথা বলতে ঠাম্মা এখন এতটাই অসুস্থ, মানে দিনে হয়তো 2-4 বার করে কান্নাকাটিও লেগে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এর থেকে বেশি ডিটেলসে আর যাচ্ছি না। যাই হোক, তোমরা সবাই প্রার্থনা করো যাতে সুস্থ স্বাভাবিকভাবে আবার আগের মতো জীবনযাপন করতে পারে। আর ওদিকে বাবা তো অসুস্থ রয়েছেই, মানে বাড়িতে যে এখন কী হচ্ছে সেটাই আমরা অবাক হয়ে যাচ্ছি, আর এগুলো যে কেন হচ্ছে। তো এই নাইটিটাই আমি ঠাম্মার জন্য এনেছিলাম, আর দুটো হাউস কোট আনা হয়েছিল, সেই দুটো হয়তো আবার চেঞ্জ করতে হবে, কারণ হাউস কোট পরতে গেলে নিচের সায়া একটা পরতেই হবে। আর ঠাম্মার এই অবস্থায় ওই বেশি জামাকাপড় পরা টানা হিচড়া করাটাও সমস্যা হয়ে যাচ্ছে। তো দেখা যাক, ওই ঠাম্মা বলছিল যে সামনে কাটা থাকলে চেন দেওয়া বা বোতাম দেওয়া এরকম টাইপের কিছু পাওয়া যায় কি না, তাহলে খুলতে পড়তে সুবিধা হবে। তো আমিও সেটাই বলছিলাম যে হ্যাঁ, সামনে হুক দেওয়া বা বোতাম দেওয়া পাওয়া যায়, আমি দেখি পরে গিয়ে নিয়ে আসবো, বা এটাকেও আমাকে কেটে আবার ঠিক করে দিতে হতে পারে।
তো যাই হোক, এখানে এই যে ঠামাকে ঠিকঠাকভাবে বসিয়ে দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। মা ওইদিকে রান্নাবান্নার সব সবজি কেটে নিয়েছে, ডিমের খোসাটা এখন ছাড়িয়ে দিচ্ছে, আর ওইদিকে মিস্ত্রি কাকুরা সব কাজ করছে। এখন বেলা 2:30 3টে মতো বাজে, একবারে রাত্রে রান্নাই করে রাখা হচ্ছে। আর এখন রান্না করলে রাত্রে আবার রান্না করতে হবে। আর তাছাড়া বাইরের উনুনটা এখন আর রান্না করা যাচ্ছে না, উঠোনে মাটি ফেলা হয়েছে, সেই জন্য ওই জায়গাটা অনেকটা ধুলো বালি আর মাটির ওপরে কাজ করা যাচ্ছে না। তো গ্যাসেই রান্না করতে হচ্ছে, আর এত বারবার রান্না করাটাও সম্ভব নয়। তো সেই জন্য মাকে বললাম একবারেই রান্নাটা করে রাখো। আমি গেছিলাম একটু দোকানে ডিম আনতে, আর বাড়িতেও কয়েকটা ছিল, তো এই দিয়েই এখন ডিমের ঝোল করা হবে। আর ওই দেখতে দেখতে বাড়িতে কিন্তু কাজ অনেকটাই এগিয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। উঠোনে মাটিও ফেলা হয়েছে, আর সেই জন্য হাঁটাচলা করতেও অনেক সমস্যা হয়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ি সেটাও ঠিক করে নিতে হবে। আর ঘরের উনুনটাও এখনও পর্যন্ত ঠিক হলো না, দেখা যাক ওইটা আবার কবে ঠিক হয়। এদিকে দেখো পায়খানা বাথরুমের ওয়ালটাও কিন্তু অনেকটা গাঁথনি হয়ে গেছে, আর তাছাড়া টিউবওয়েলটাও বসানো আছে। তবে বাড়িতে এখন এতটাই মাটি বেশি হয়ে গেছে, এই মাটিগুলো কোথায় দেবো সেটাই বুঝতে পারছি না। আরও এখনও কলের জন্য কুয়ো করতে হবে, সেখান থেকেও অনেকটা মাটি বেরোবে। আর এই গাঁথনিটা হওয়ার পর কিন্তু দেখতেও খুব ভালো লাগছিল। আর এই যে এদিকে সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ভেজ ডাল হয়েছে, মুগ ডাল দিয়ে করলো, আর ওইদিকে ডিমের ঝোল। তো পরে আমি অবশ্য চাটনিটা করেছিলাম, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। এই যে দুটো পাত্রে আলাদা করে রাখা হয়েছে, তোমার দাদাভাইরা যখন রাত্রে আসবে ওরা খাবে। আর এখানে একটু শাক আলু কেটে নিয়েছি, আর মা করেছিল পায়েস। গুড মর্নিং, সকাল থেকে ভিডিওটা আবারও কন্টিনিউ করছি। গতকাল সেই দুপুর পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তারপর আর ক্যামেরাটা অন করা হয়নি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে গেছি, আর তোমার দাদাভাই ওইদিকে উঠে গেছে, ওর ওষুধটা এখন দিয়ে দেবো। সকালবেলা ঘুম থেকে উঠেই খালি পেটে যে ওষুধ খেতে হয়। আর ওইদিকে ঘরে আমার বিছানা তোলা হয়ে গেছে। তাছাড়া আজকে রান্না বান্না কোনো কিছুই করতে হয়নি, মা ওইখান থেকে খাবার দিয়ে দেবে, মা রান্না করছে। আমি গেছিলাম একটু রাস্তায়, মাছ নিয়ে আসলাম, বাটা মাছ নিয়েছি। তো ওই মাছটা নিয়ে যাবো ওইখানে, ওইখানে গিয়ে মা রান্না বান্না করবে। আর ওই যে ঘরে তোমার দাদাভাই মাছের খাবার দিচ্ছে। আর এই গাছপালাগুলো দেখো, ফুল গাছগুলি খুব সুন্দর লাগে দেখতে। তাই বাড়িতে ঠিকঠাক থাকতেও পারি না, দেখতেও পারি না। তো এখন ঘরে যাবো, ব্যাগপত্র গোছগাছ করবো, আর ওকে ওষুধটাও দেবো। তাছাড়া ভিডিও এডিটের কাজ কিছুক্ষণ করব, তারপরে দেখি 7:45টার দিকে এখান থেকে বেরোবো। তার আগেও একটু কাজ রয়েছে, ব্লাউজের অর্ডার ছিল, তো আমি বাড়ি থাকছি না জন্য সেটাও দেওয়া হচ্ছে না। মানে ব্লাউজ রেডি হয়ে গেছে, তবে আমি সেটা দিতে পারছি না। আজকে আমি যাওয়ার পথে ওইটা দিয়ে তারপরে ওই বাড়িতে যাব। তো সঙ্গে থাকো, এখন থেকে ব্লগটা আবার কন্টিনিউ করছি, জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো। সকাল সকাল এই যে ওষুধ রেডি হয়ে গেছে, এই নাও তোমার ওষুধ।
আর এই ফুল গাছগুলো দেখো কি অবস্থা, কি সুন্দর লাগে দেখতে। এই যে নিয়ে আসলাম 500 বাটা মাছ। বাবা বড় রুই বা কাতলা এগুলো খায় না, তো সেই জন্য বাটা মাছটাই রাখলাম, সবাই খাওয়া যাবে। আর তোমার দাদাভাই আবার বাটা মাছ খায় না, তো ওর জন্য কি মাছ নেবো আবার দেখি, রাস্তায় যদি রুই মাছ পেয়ে যাই নিয়ে যাব। তো এই হচ্ছে 500 বাটা মাছ, এটা নিয়ে যাব ওই বাড়িতে। আর এটা আরও একটা ক্যারির মধ্যে দেবো, এই যে একটা ক্যারি আছে। চলে এসেছি এ বাড়িতে, এই যে ব্যাগপত্র সব রাখলাম, বেশ কিছু জামা কাপড় নিয়ে এসেছি যেগুলো কাচতে হবে। আর ওইদিকে মা একটু মেশিনের কাজে বসেছে। সকালবেলা রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে, তবে দাদাভাইও কাজে চলে গেছে। আর ওইদিকে মিস্ত্রি কাকুরাও চলে এসেছে, সব গাঁথনি শুরু হয়ে গেছে। আজকে হয়তো গাঁথনিটা কমপ্লিট হয়ে যাবে, বেশ ভালো লাগছে। যত তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয় ততই আমাদের সুবিধা। আর তাছাড়া ঠাম্মার শরীরটা একদমই ভালো নেই, যেটা তোমাদেরকে আগের ভিডিওতে একটু দেখিয়েছিলাম। এবার এইসব ক্যামেরাবন্দি করতে ভালো লাগে না, তবুও তোমরা অনেকে দেখতে চাও দিদিভাই সব কিছু আমাদের সঙ্গে শেয়ার করো, তো যতটুকু শেয়ার করা যায় ততটুকুই চেষ্টা করি। আজকে স্যালাইন দেওয়া হয়েছে, কিছুতেই মানে শরীরটা সুস্থ হচ্ছে না। ডক্টর দেখানো হয়েছে, ওষুধপত্র সবই চলছে, তবুও যেন ওষুধে কোনো কাজ হচ্ছে না। তো দেখা যাক স্যালাইন দিলে একটু শরীরটা সুস্থ হয় কিনা। আমাদের বারান্দাতেই রয়েছে, সারাদিন ঘরের মধ্যে থাকলে তো হবে না, মানে সবাই কাজ ফেলে ফেলে ঘরের মধ্যে তো সেভাবে সময় দিতে পারে না, তো ওই জন্য বারান্দায় থাকে, তাহলে সবার চোখের সামনেই থাকে, কোনো অসুবিধা হলে যাতে চট করে দেখা যায়। তো আমাদের ওই বারান্দাতেই আছে, ওখানে সব ঠিকঠাক করে দিয়ে আসলাম। আর একটু পরপর শুইয়ে দেওয়া, তুলে দেওয়া, এটা ওটা এগিয়ে দেওয়া, তো এইসব কাজ আর কি কন্টিনিউ চলছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করি, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে সারা দিনটা। আর এই ব্লগটাও 2 দিন মানে থেকেই চলছে আর কি। ভিডিওটা আমি আপলোড দিতে যাব আবার, এখানে আসলে অনেক কাজ, অনেক কাজ, মানে সময় থাকে না না। তারপরে আবার মেশিনের কাজেও একটু বসবো। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো আর ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন সুস্থভাবে আমরা থাকতে পারি, সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। সত্যি দিনকাল এত খারাপ কাটছে এখন, মানে কিছু বলার নেই। আর জামা কাপড়গুলো এখন কাচতে নিয়ে যাবো, এর মধ্যে জামা কাপড় রয়েছে, আর এই শাড়িটার আবার পাড় লাগাতে হবে।